খাদ্যের ক্ষেত্রে রাসূলুল্লাহর সুন্নাতটা ছিল, তিনি বিসমিল্লাহ বলে খেতেন, তিন ভাগ করতেন পেট, এক ভাগ খালি রাখতেন, দুই ভাগ পানি আর খাদ্য দিয়ে পূর্ণ করতেন। খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলতেন, আল্লাহর পরে ভরসা করতেন, দোয়া করতেন। এটা আমরা খাদ্যের ক্ষেত্রে রাসূলুল্লাহর সুন্নাতটা আমল করবো ইনশাআল্লাহ। এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদ্যের ক্ষেত্রে আর একটি বড় সুন্নাত ছিল, তিনি খাদ্যকে খাদ্যকে তিনি নিন্দা জানাতেন না, খাদ্যের নিন্দা করতেন না। যেটা খারাপ হয়েছে তিনি যদি খারাপ লাগতো খেতেন না, কিন্তু সে ব্যাপারে কোনো ধমক দিতেন না, খাদ্যের দোষ ত্রুটি বর্ণনা করতেন না। আমাদের অনেক মানুষের দোষ আছে না, হ্যাঁ কেন এ বানানোর দরকার ছিল কি, এর চাইতে দেওয়ার দেওয়ার কি প্রয়োজন, দেওয়া সি না দেওয়া দরকার ছিল। এ ওসে বেশি হয় মিলাদে যাইয়া, মিলাদে যখন হয় যদি গোশ টোশ না পড়ে তখন বলে যে ও জান্নাত, জান্নাত এই খাদ্য কিনিস ওর বাপের জান্নাত, ঝাল দেশে জন্মের দেয় এক টুকরো গোশ নেই, শুক্রিয়া নেই। খাদ্যের ত্রুটি বর্ণনা করে, গরম হলে এ গরম কি খাওয়া যায়, ঠান্ডা হলে এত ঠান্ডা খাওয়া যায়। বাসায়ও অনেক মানুষের অভ্যাস আছে, স্ত্রী যদি তরকার খারাপ করে রান্না করে বাটি চেলে মারে, আছে না এরকম অভ্যাস অনেকের? বহুত আছে। এখন একটু কমেছে, কিন্তু আগের যুগের মানুষগুলা ওই তরকারি খারাপ হলে মানে যিনি রান্না করেছে ওনার পিছে পিছে বাটি যেত, তার মানে কি খারাপ হইলে পিছে মেরে দিত, এরকম অভ্যাস আগের লোকের ছিল। এখন একটু কমেছে এ ব্যাপারে, তার কারণ স্ত্রীগুলো একটু দরজাল টাইপের হয়েছে তো, এখন আর পেরে ওঠে না ওগুলো, এখন আর পেরে ওঠে না। কিন্তু আগে ওইগুলো ছিল না, আগে স্ত্রী মহিলার একটু নরম তরিবাদ ছিল, তখন বাটি পিছনে পিছনে যেত। আর এখন যদি বাটি পিছনে পিছনে যায় তাহলে বটি সামনে এসে যাবে, বাটি পিছনে গেলে বটি এসে যাবে সামনে। এই জন্য এখন আর অত সাহস করে না, তারপরেও বকাবকি করে। খাদ্য যদি খারাপ হয়, লবণ কম হয়, ঝাল বেশি হয়, মার্জিতভাবে বলতে হবে। খাদ্যের দোষ ত্রুটি বর্ণনা করা রাসূলুল্লাহ সুন্নতের পরিপন্থী। তাহলে খাদ্যের ক্ষেত্রে এই সুন্নাতগুলো আমরা আমল করব, জোরে বলেন ইনশাআল্লাহ। এরপরে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রহমত, ছোটবেলা থেকে রহমত, নবুয়তের আগেও রহমত, পরেও রহমত। আল্লাহর নবী যখনই কোনো বিবাদ ঘটে যেত, কোনো সমস্যা ঘটত, তিনি চেষ্টা করতেন সমাধা করার জন্য নিরপেক্ষভাবে। আর আমাদের দেশের অনেক মানুষ, শুধু না পৃথিবীর বহু মানুষ, সমস্যা বাঁধলে মনে মনে আলহামদুলিল্লাহ পড়ে যে আমার কাছে আসলে কিছু খাওয়ার সিস্টেম হয়ে যাবে। আছে না এরকম অনেক মানুষ? মারামারি বাঁধায় নিজে নিজে আনন্দ করে, বাদুক আসবে তো আমার কাছে, আর আসলেই হয়, আসলেই হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম ছিলেন না। রাসূলুল্লাহর কোনো উম্মতের এই মনোভাব থাকার কথা না। রাসূলুল্লাহর মনোভাব, রাসূলুল্লাহর মনোভাবের মতো আপনার মনোভাব যদি না থাকে, আমি রাসূলুল্লাহর উম্মত না।
সমস্যা সমাধানে যদি কেউ আসে, নিরপেক্ষভাবে আপনার বিনা লাভে তাদের সমাধা করে দেওয়া রাসূলুল্লাহর আদর্শ। দেখেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নবী ছিলেন না, ঘোষিত নবী ছিলেন না। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স আঠারো থেকে উনিশ এর মধ্যে বয়স। কাবা শরীফ ওই সময় পাহাড়ি ঢল নেমে পানিতে ভরপুর হয়ে যে কাবা শরীফের অবস্থাটা একটু মানে খারাপ মনে হয়ে গিয়েছিল। তাই কুরাইশরা মনে করলো যে আমাদের এটা সংশোধন করা দরকার, ঘরটা নির্মাণ করা দরকার। তা কাবা শরীফের যে কালো পাথর হাজারে আসওয়াদ, ওটা কিন্তু আজকের না, পৃথিবীর শুরু থেকে ওইটা কিন্তু আল্লাহ তাআলা দিয়েছেন ওখানে। তা ওইটা সরায় রেখে তারপরে কাজ শুরু করলো। এখন ওইটা আবার নির্দিষ্ট স্থানে রাখতে হবে। এখন বেঁধে গেল দ্বন্দ্ব। তার কারণ ওই পাথরটা সম্মানিত, আজীবন সম্মানিত। কুরাইশরা, কাফেরেরা, তারা ইসলাম না মানলেও ওই যুগের ওই অবস্থায় তারা উলঙ্গ অবস্থায় কাবা শরীফ তওয়াফ করত, ওই হাজার আসাদে পাথরে চুমা খেত, মানে তাদের কাছে এটা সম্মানই ছিল, মর্যাদাবান ছিল সব সময়। তা ওইটাকে নিজেরা হাতে করে জায়গায় পৌঁছানো এটা বিরাট একটা সম্মানের ব্যাপার। এখন গোত্রে গোত্রে দ্বন্দ্ব বেঁধে গেল। এক গোত্র বলল যে আমরা ওখানে সরাবো, আর এক গোত্র বলল যে না আমরা, আর এক গোত্র বলে আমরা, এভাবে করে চার পাঁচ গোত্র দ্বন্দ্ব বেঁধে গেল যে আমরা এটাকে সরাবো। সর্বশেষ সিদ্ধান্ত হয়ে গেল যে তাহলে আমরা যুদ্ধ করব, যুদ্ধ করে যারা জিতবে তারা এইটাকে সরাবে। দেখে ছোট একটা বিষয় চলে যাচ্ছে, এই একটা বিষয় নিয়ে যুদ্ধে চলে যাচ্ছে। পরবর্তীতে কিছু জ্ঞানী লোকেরা বলল যে না, এক কাজ করি, আমরা এক সিস্টেম তো করতে পারি যে আগামীকাল সকালবেলায় সর্বপ্রথমে কাবায় যে ঢুকবে, যে ঢুকতে পারবে, যে গোত্র থেকে ঢুকতে পারবে, যে ঢুকবে আমরা তার কাছে ছেড়ে দেব যে তুমি এইটা সমাধা করো, আর সে যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্তটা আমরা সবাই মেনে নেব। তাই এই জিনিসটা সবাই রাজি হয়ে গেল, যেহেতু সকালে উঠবো, ভোরে উঠবো, উঠে যায় আমরা যদি আগে যেতে পারি আমরাই সিদ্ধান্ত দেব, এরকম একটা মনোভাব সবার মধ্যে সৃষ্টি হয়ে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ঘোষিত নবী নান, আঠারো সতেরো থেকে উনিশের মধ্যে বয়স তার, আঠারো উনিশ বয়স হবে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেখানে আসেন। এই সিদ্ধান্ত নিয়ে সবাই বাসায় চলে গেল। পরের দিন সবাই চিন্তা হলো আগে ঢুকবো কাবা ঘরে, পাথর সরানোর মর্যাদা আমরা নেব। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি বিবাদের মুহূর্তে আল্লাহ পাক তার রাসূলের নেতৃত্বের মাকামে পৌঁছায় দিলেন। সকালবেলায় সবাই প্রস্তুতি নিয়েছে, রাতের বেলায় যে সকালে আগে ঢুকবে কাবায়, কিন্তু কেউ ঢুকতে পারল না। আল্লাহ পাক সর্বপ্রথম আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রবেশ করালেন। বলেন সুবহানাল্লাহ।
কাফেরেরা কেউ যখন ঢুকতে পারল না, যায় দেখে মুহাম্মদ, চিন্তা করলো, সবাই হাসি খুশিতে আত্মহারা হয়ে গেল যে না, এই মানুষটা যা বলবে মেনে নেওয়া যায়। সুবহানাল্লাহ। যেহেতু তিনি তার চারিত্রিক ফাউন্ডেশন গড়ে তুলেছিলেন ওই অবস্থায়, জীবনেও মিথ্যা কথা বলেন নাই, কোন নেশা করেন নাই, মানুষের জুলুম করেন নাই। ওই যুগের মধ্যে সবাই মেনে নিল যে হ্যাঁ, মুহাম্মদ যে রায় দেবে আমরা মেনে নেব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে ঠিক আছে, তোমরা একটা চাদর নিয়ে আসো, একটা কাপড় নিয়ে আসো। কাপড় নিয়ে আসলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাতে পাথরটা, হাজারো আসাদের পাথরটা উঠায়া ওই কাপড়ের মাঝখানে রাখলেন। রেখে এরপরে সব গোত্রদের বললেন যে গোত্র প্রধানরা আসো, এই কাপড়ের চতুর্পাশে তোমরা ধরো, ধরে এবার যাও সবাই এই কাপড়টা নিয়ে এবার ধরে নিয়ে যায় নির্দিষ্ট জায়গায় রেখে আসো যেখানে রাখার কথা। সবাই সন্তুষ্ট হলো, নির্দিষ্ট জায়গায় যায় রাখলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাতে উঁচু করে কাপড় সরাইয়া দিলেন, নিজে হাতে সেখানে রেখে দিলেন। সুবহানাল্লাহ। দেখেন সমাধাকারী কাকে বলে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্যার সমাধানটা এখানে করলেন, যে বিচারটা করলেন, কোনো পক্ষপাতিত্ব হলো? কথা বলেন, কোনো পক্ষপাতিত্ব হলো? নিরপেক্ষভাবে তিনি একটা সলিউশন দান করে দিলেন। তা এটা রসুলুল্লাহর সুন্নাত। আপনিও যখন কোনো বিবাদ, বালা মুসিবতে মানুষের সমস্যায় সমাধান করতে যাবেন, কেউ আপনার কাছে আসবে, বিনা লাভে যদি আপনি সেই সমস্যার সঠিক বিচার সমাধা করে দিতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মর্যাদা বাড়ায় দেবেন। শুধু না, কিয়ামতের দিন আরশের ছায়াতলে যে সাত শ্রেণীর ব্যক্তি আশ্রয় পাবে, তার মধ্যে ইমামুন আদিলুন হিসাবে এক শ্রেণী হিসাবে আল্লাহ পাক আপনার স্থান সেখানে দান করে দেবেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তাহলে দেখেন এখানে কত বড় একটা সমাধানকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে গেলেন। এইভাবে করে সমাজের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য চেষ্টা করতেছেন। এভাবে তিনি জীবন চালাচ্ছেন। আস্তে আস্তে বয়স যখন পঁচিশ বছরে পদার্পণ করলো, ওই সময় আরবের এক ধনাঢ্য ব্যক্তি, যাকে বলা হতো তহিরা, পবিত্রা নারী, খাদিজাতুল কুবরার একটা আহ্বান তিনি পেলেন। পঁচিশ বছর আগেই তার ব্যবসা পরিচালনার জন্য একটা ভালো লোক খুঁজতেছে। একটু বাড়াবো, ভালো লোক খুঁজতেছে, হ্যাঁ একটু বাড়াবো অল্প, ভালো লোক খুঁজতেছে যে একজন ভালো ব্যবসা, ভালো লোক যদি আমি পেতাম, আমার ব্যবসাটা আমি পরিচালনা করে নিয়ে যেতে পারতাম। মানে যে ব্যবসা করে সেই খাদিজার লস দেখায়, লাভ হয় না, লস দেখায়। একবার নাকি ওই যে ইসলামী ব্যাংক, একবার ওই ইসলামী ব্যাংকিংয়ের মূলত সিস্টেম কিন্তু হলো এই যে আপনার ব্যবসা আপনার সাথে লাভ লসের ভিত্তিতে হবে। তো এরকম নাকি প্রথম নাকি একবার কিছু লোকের লাভ লসের ভিত্তিতে ঋণ দিয়েছিল, যে লাভ হলে লাভ নেবে, লস হলে লস নেবে। তা এক ওই বছর কারণ নাকি লাভ হয়নি, ওই বছর কারো লাভ হয়নি, তার কারণ সবাই লস দেখাইছে। পরবর্তীতে সিস্টেম মডারেট হয়ে গেল, সে মডারেট সে সিস্টেম আর নাই। এখন খাদিজার ব্যবসা যারা নেয় লস দেখায়, বেশি লাভ দেয় না, কোনো রকম কোনো রকম লাভ দিয়ে শেষ করে দেয়। এখন খাদিজা খুঁজতেছে একটা ভালো মানুষ যদি হতো তাহলে ব্যবসা আমি চালাতে পারতাম। আরবের লোকেদের কাছে খোঁজ নিল, আরবের লোকেরা সবাই এক বাক্যে বলল, খাদিজা, এই সমাজের মধ্যে যদি ভালো লোক কাউকে পেতে চাও, একজনই ভালো মানুষ আছে, সে হলো আব্দুল্লাহর এতিম পুত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খাদিজা তাকে আহ্বান করল। চাচার সাথে পরামর্শ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার দরবারে আসলেন। খাদিজাকে খাদিজার দরবারে আসার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক নজর দেখার পর খাদিজা বিমোহিত হয়ে গেল যে এমন মানুষ মানুষ হতে পারে না, এমন হচ্ছে আসমান থেকে কোনো বার্তাবাহক এসে গেছে। চাঁদের চেহারা হার মেনে যেত। আমি গত জমায় আপনাদের চেহারার কথা বলেছিলাম। খাদিজা কোনো রকম চুক্তি ছাড়াই মনে মনে করলো যে রাজি হলে হয়, কোনো রকম ব্যবসা বা নিলে হয়। ব্যবসা নিয়ে গেল। ওই বছর চাচার সাথে পরামর্শ করে খাদিজার ব্যবসার দায়িত্ব তিনি নিলেন। ওই বছর ব্যবসায় আল্লাহ তাআলা তার হাতে এত বেশি লাভ দিলেন, খাদিজা সারা জীবনের ব্যবসায় যা লাভ পায় নাই, এক বছর ব্যবসা করে, কয়েক মাস ব্যবসা করে খাদিজার কাছে তার দ্বিগুণ লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন লাভ তো হবেই, তিনি তো মাঝ মেরে কেটে খাননি। মেরে কেটে খাইলে তো বরকত কমে যায়, মেরে কেটে খাইলে কিন্তু বরকত কমে, মেরে কেটে না খেলে বরকত হয়। আমাদের যে দেশটা সোনার দেশ, সোনার বা আসলে সোনার দেশ, কিন্তু এ দেশে দেখেন আপনি একটু আঙ্গুল দিয়ে খুঁজে একটা বীজ লাগাই দেবেন, গাছ হয়ে যাবে, ফল হবে। একটা সিম গাছ লাগান, একটা বীজ আঙ্গুল দিয়ে খোঁচেন, আপনার কোনো অস্ত্রপাতির দরকার নেই, আঙ্গুল দিয়ে খুঁজে লাগাই দিল গাছ হয়ে যাবে, বিশাল ফল হবে। আসলে সোনার দেশ, কিন্তু মানুষগুলো সোনার না, মানুষগুলো সোনার না। এই যে কি দিয়ে তৈরি আল্লাহ ভালো জানে, মানুষগুলো সোনার না। আর এদেশের মানুষগুলো আসলে এই প্রকৃতিটাই আলাদা, ভ্যারাইটিস কোয়ালিটি। আপনি সিঙ্গাপুরে যাবেন, তাদের একটা মাপ আছে, চায়নাদের দেখবেন তাদের একটা মাপ আছে, যে ভেটে ভেটে দেখলে বোঝা যায় যে এরা ভেটে ভেটে চায়না। আমেরিকায় যাবেন, ফর্সা মানুষ, লম্বা মানুষ, বুঝবেন যে এরা একটা এক জাত। আপনি পাকিস্তানে যাবেন যে লম্বা লম্বা পরিষ্কার, এরা এক জাত। আচ্ছা, আমরা কোন জাত?
আমাদের কোনো সাইজ আছে? কেউ খাটো, কেউ লম্বা, কেউ মোটা, কেউ পরিষ্কার, কারো নাক লম্বা, কারো চোখ লম্বা, এটা ভ্যারাইটিস কোয়ালিটির মানুষ আমরা। এই জন্য আমাদের মত ওই রকম ভ্যারাইটিস কোয়ালিটির। সোনার দেশ সোনার মানুষ হয় নাই, সোনার মানুষ হবে যদি রাসূলুল্লাহর আদর্শ অনুসরণ করতে পারে, সত্যিকারই সোনার মানুষ হবে। সুবহানাল্লাহ কয়। দেখেন সরকার কম বাজেট দেয় নাকি? আমাদের সরকার যে সরকারি হোক, সরকার যা বাজেট দেয়, এই বাজেট অনুযায়ী যদি দেশে কাজ হয়, সিঙ্গাপুরের চাইতে বাংলাদেশ উন্নত হয়ে যাবে। কম দেয় না কিন্তু, এক একটা রোড ঘাট ব্রিজ কালভার্টে সরকার যা বাজেট দেয়, দিল সরকার, ওখান থেকে মন্ত্রণালয় থেকে আসতে গেলে এক ছাঁকুনি হয়ে গেল, মানে আর্সেনিক নেই। এরপরে ওইখান থেকে আসবে, এসে আর এক যেখানে পড়বে সেখানে আবার মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে পরীক্ষা টরীক্ষা করবে, দেখবে এর মধ্যে আয়রন আছে কিনা। ওইটা পরীক্ষা শেষ, ওখান থেকে খাইয়ে দিয়ে সেকে চুকে এসে নিচের দিক যখন আসবে তখন আর একটা ছাঁকুনি দিয়ে একেবারে মানে আর্সেনিক মুক্ত অবস্থায় কোনো এক টোপ জনগণের পড়বে। পরে এর এরা রোড করতেছে, এ পাশ থেকে করা শেষ, ও পাশে যাওয়ার আগে এ পাশ থেকে উঠা শেষ। সরকার কম দেয়নি, সরকার দেশে ঠিক, কিন্তু সেটে সব শেষ, সেটে সব শেষ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেটে ফুটে খাননি। আর এই সেটে খাওয়ার আদর্শটা কোন রাসূলুল্লাহর উম্মত হতে পারে না, কখনো না। মাথায় টুপি থাক, হজ করুক, পাঞ্জাবি থাক, যাই থাক, এই চেটে খাওয়া অভ্যাস, জনগণের সম্পদ লুট করা অভ্যাস, আর যাই হোক রাসূলুল্লাহর উম্মত না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছু বেড়ে খাননি, ব্যবসায় লাভান্বিত হয়ে গেছেন। খাদিজা রাতের বেলায় মাইসারাকে ডেকেছেন, ডেকে বলছেন, মাইসারা, এ কি ব্যাপার, এমন লাভ কেমনে দিল খাদিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোথা থেকে পেল? আমার বন্ধুগণ, মাইসারা তখন বলতেছে, খাদিজা, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লাভ পেয়ে তুমি বড় খুশি হয়ে গেছো, কিন্তু আমি যা দেখেছি তা যদি তুমি দেখতে তুমি পাগলনি হয়ে যেতে। বলল, কি দেখেছো? বলছে, শোনো, আমি দেখেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পাশ দিয়া যায় প্রচণ্ড রৌদ্র, কোনো রকম তিল ধারণের কোনো ছাই নাই, ছায়ার কোনো ব্যবস্থা নাই। ওই জায়গায় আমি দেখেছি আল্লাহ নবী যে পাশ দিয়ে যাচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আকাশের একখণ্ড মেঘ তার মাথার উপরে ছায়া দিয়ে যাচ্ছে। গাছের পাশ দিয়ে যায়, গাছের হেলে দুলে তাকে সালাম দেয়। পাথরের পাশ দিয়া গেলে পাথর তাকে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দেয়। খাদিজা মনের অজান্তেই বলে ফেলেছে যে এমন একটা ব্যক্তি যদি আমার জীবন সঙ্গী হতো আমার জীবন ধন্য হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। বাকি কথা আগামী দিন ইনশাআল্লাহ। আমরা আজকের থেকে চেষ্টা করব রাসূলুল্লাহ সুন্নতগুলো মানে। জোরে বলেন আমিন।
এতক্ষণ শুনলেন মোহতারাম মাওলানা ইমাম হাসান নাসিরি হুজুরের তাফসীর।
এতক্ষণ শুনলেন মহতারাম মাওলানা ইমাম হাসান নাসিরি হুজুরের তাফসীর।
Mobile number zero one seven one two two eight three zero nine seven.
Mobile number zero one seven one two two eight three zero nine seven.
হুজুরের সকল তাফসীরের অডিও ভিডিও সবার আগে পাওয়ার জন্য One Star TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
হুজুরের সকল তাফসীরের অডিও ভিডিও সবার আগে পাওয়ার জন্য One Star TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
জাযাকাল্লাহু খাইর।
জাযাকাল্লাহু খাইর।